চতুর্থ দিনের পাকিস্তানের বিপক্ষে চুরানব্বই রানে এগিয়ে আছে বাংলাদেশ। মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি মিস হলেও প্রথম ইনিংসে পাঁচশো পঁয়ষট্টি রানের পাহাড় গড়েছে টাইগাররা। একশো সতেরো রানে পিছিয়ে থাকা পাকিস্তান চতুর্থ দিন শেষ করেছে এক উইকেটে তেইশ রান নিয়ে।
When you speak to Bazid Khan,
আগের দিন সাদমানের আক্ষেপ ছিল সাত রানের। রাওয়ালপিন্ডির ব্যাটিং বান্ধব উইকেটে ভুল হয়নি অভিজ্ঞ মুশফিকের।
alarming signs. I beg
ইনিংসের বয়স যখন একশো ষোলো ওভার, তখন দুইশো বল খেলে পূর্ণ করলেন ক্যারিয়ারের এগারোতম test century.
looking to play the ball straight.
চার হাফ সেঞ্চুরিতে টেস্টের দ্বিতীয় দিনেই পাকিস্তানি বোলারদের কড়া জবাব দিয়েছিল বাংলাদেশি ব্যাটাররা।
Your setup to negate that angle, you might overbat
দিন শেষে পাঁচ উইকেটে তিনশো ষোলো রান করা টাইগারদের বড় ভরসা হয়ে অপরাজিত ছিলেন ফিফটি দেখা পাওয়া মুশফিক লিটন। নাসিম শাহ অবশ্য লম্বা করতে দেননি লিটনের ইনিংস, ভাঙেন একশো চোদ্দ রানের জুটি। তবে ছাপ্পান্ন রান করে লিটন ফেরার পর মুশির যোগ্য সঙ্গী হয়ে ওঠেন মেহেদী মিরাজ।
Works it away leg side, just be the single, but
একশো ছিয়ানব্বই রানের ম্যারাথন জুটি যখন ভাঙেন মোহাম্মদ আলী, ততক্ষণে অবশ্য লিড নিয়ে পাঁচশোর গণ্ডি পেরিয়েছে বাংলাদেশ। আক্ষেপ শুধুমাত্র নয় রানের জন্য মুশফিকুর রহিমের ডাবল সেঞ্চুরি হাতছাড়া হওয়ার। মেহেদী মিরাজের একশো উনআশি বলে সাতাত্তর রানের ইনিংসটা মাহাত্ম্য বাড়িয়েছে বহুগুণ। শেষ দিকে শাহিন নাসিমদের দাপটের মাঝেও বাইশ রান করেন শরীফুল, আর তাতেই পাঁচশো পঁয়ষট্টি রানের পাহাড়ে পৌঁছে যায় বাংলাদেশ। ছয় উইকেটে চারশো আটচল্লিশ রান করে প্রথম ইনিংস ঘোষণা করা পাকিস্তান পিছিয়ে পড়ে একশো সতেরো রানে। চতুর্থ দিনের শেষ বিকেলে দ্বিতীয় ইনিংসের ব্যাটিং শুরু করতেই চাপের বোঝা আরও ভারী হয়েছে স্বাগতিকদের। পাঁচ রানের মাথায় ওপেনার সাইম আয়ুবকে ফেরান বাঁহাতি শরীফুল। মাত্র দশ ওভার পরেই শেষের বাঁশি বেজেছে টেস্টের চতুর্থ দিনের।
around.
পরীক্ষাটা তাই তোলা রইল রাওয়ালপিন্ডি টেস্টের শেষ দিনের জন্য। চুরানব্বই রানে পিছিয়ে থাকা পাকিস্তানের সামনে চ্যালেঞ্জ পরাজয় এড়ানোর। বড় ব্যবধানে এগিয়ে থাকা বাংলাদেশ স্বপ্ন দেখছে জয়ের।
Shan.
Ranjan Shanto, Jamuna sports.